মা মরেছে 2টি বছর, বাপ গেছে সেই কবে। আমার জন্য ভাবে শুধু ওই আরশের রবে। নানা নানি থাকতে বেঁচে পেতাম ভালোবাসা, সারা জীবন থাকবো সুখেই এটাই ছিল আশা। হঠাৎ করেই পরপারে গেলেন তারা চলে, বুকের ভেতর কষ্ট পুষে ভাসি অশ্রু জলে। নানির বাড়ির ভাঙা ঘরের একটা কোণে থাকি, কল্পনাতে স্মৃতির বনে স্বপ্ন জমা রাখি। মামা মামি দেখলে আমায় রাগে যেন ফাটে, এই বুঝি হায় দায়ের কোপে ধরটা আমার কাটে। সারাদিনেও কেউ রাখেনি আমার কোনো খোঁজ, এমন করেই অনাহারে কাটছে আমার রোজ। অবশেষে চলে এলাম অনাথ শিশুর কাছে, আমার জন্য ওদের বুকেই ভালোবাসা আছে।